হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Uttara Buying House. আজকে উত্তরা বাইং হাউসে একসাথে একেবারে ড্রপ শোল্ডার টি-শার্ট এবং পলো শার্টের সলিড সকল কালেকশন নিয়ে চলে আসলাম। আমরা সরাসরি গার্মেন্টস থেকে নিজেরা প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি, সবগুলো এক্সপোর্ট ফেব্রিকের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন শুরুতে আমাদের কাছে একটা ড্রপ শোল্ডার হোয়াইট কালার এবং প্রত্যেকটা প্রোডাক্টের জিএসএম দুশো বিশ থেকে দুশো চল্লিশ জিএসএম আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম সলিড টি শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো নিয়ে কাস্টমার সেল করতে পারেন। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, এই প্রোডাক্টগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালার রয়েছে। আমাদের কাছে এই প্রোডাক্টের মধ্যে ষাটটার অধিক কালার রয়েছে। প্রত্যেকটা কালারগুলো অনেক সুন্দর এবং নিখুঁত। আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছ থেকে সলিড পলো শার্টগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর এতগুলো কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান ফলি থাকবে। আপনারা আমার কাছে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর মধ্যে প্রায় ষাট থেকে সত্তরের অধিক কালার রয়েছে। প্রত্যেকটা কালারগুলো প্রিমিয়াম। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। আমাদের কাছে প্রোডাক্টগুলো জিএসএম গুলো পেয়ে যাবেন একশো আশি প্লাস জিএসএম এর। প্রত্যেকটা প্রোডাক্টগুলো দেখলে হাতে নিলে বুঝতে পারেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি একটু প্রোডাক্টগুলোর সুইং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আপনারা এসে দেখে নিতে পারবেন। এছাড়া যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারবেন। তো আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান প্রিমিয়াম কোয়ালিটি চলে আসে, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এক্সপোর্ট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আমাদের কাছে জিপার জিপার পরের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য চলে আসবেন। এগুলো কমবাইট কটনের প্রোডাক্ট। কমবাইট কটনের প্রত্যেকটা প্রোডাক্টগুলো একেবারে প্রিমিয়াম রয়্যাল ব্লু কালার আমাদের কাছে পেয়ে যান, পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, আমাদের কাছে সিলভার কালার, তারপর বিচ কালার, অফ হোয়াইট colour, তারপর আপনার ব্রাউন কালার সহ আমাদের কাছে হাজার রকমের কালার রয়েছে, প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমাদের কাছে ড্রপ শোল্ডারের মধ্যে চার থেকে পাঁচটা ক্যাটাগরি পেয়ে যাবেন। প্রত্যেকটা ক্যাটাগরি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কম্প্যাক্ট কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কিছু পেয়ে যাবেন, এগুলো নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এছাড়া আমাদের কাছে পোলো শার্ট পেয়ে যাবেন। পোলো শার্টগুলো একেবারে সলিড, যারা ইভেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামের জন্য নিতে চান এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রিমিয়াম এই ড্রপ শার্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টগুলো আপনার এরকম রাবার প্রিন্ট করা থাকবে এবং হাই ডেন্সিটি রাবার প্রিন্ট করা থাকবে। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, এই প্রোডাক্টগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আছে, যেগুলো আসলে ভিডিওতে বলা সম্ভব না। আপনারা জানেন বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন আছে। তো আমি প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট রাবার প্রিন্ট করা এবং রাবার প্রিন্টগুলো উন্নত মানের, এগুলো একটা টানলে উঠলে পারবে না। আমাদের কাছ থেকে নিতে পারবেন ড্রপ শোল্ডারগুলোর মধ্যে black colour, white colour, navy blue কালারের মধ্যে আপনার যদি হাজার পিসের কোয়ান্টিটি লাগে আমরা দিতে পারবো। এছাড়া কালারফুলের মধ্যে নিতে চাইলেও আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা প্রোডাক্টগুলো নিতে চান এক্ষুনি Uttara Buying House, Uttara Buying House আপনার লক্ষ পিসের কোয়ান্টিটি নিয়ে বসে আছে আপনার আপনার নেওয়ার অপেক্ষায়। আপনি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। যারা অনলাইন সেলার এবং বিভিন্ন দোকান দোকান এবং শোরুম ওনার রয়েছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো বিভিন্ন ধরনের ডিটেক্ট প্রিন্ট এবং কাস্টমাইজ করে সেল করতে পারবেন। তা আমাদের কাছে অনেকগুলো কালার রয়েছে, আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমি ড্রপ শোল্ডার কালারগুলো দেখিয়ে দিই। আমাদের কাছে ড্রপ শোল্ডারগুলো বিভিন্ন ক্যাটাগরি পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো নিতে পারেন একেবারে প্রিমিয়াম প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের যদি আমি একটু রিপটা দেখিয়ে দিই, আপনারা আমাদের প্রোডাক্টগুলো রিপগুলো দেখতে পারেন, একেবারে রিপগুলো কতটা নিখুঁত দেওয়া আছে। এগুলো রিপগুলো একেবারে স্টিচেবল। প্রত্যেকটা প্রোডাক্টের সুইং কোয়ালিটি কতটা বেটার রয়েছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের কাছে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য এক্ষুনি আপনারা উত্তরা বাইং হাউসের পেজে এবং আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা একেবারে ইজি, একেবারে উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের নিকটে আমাদের হাউসটা। আমাদের কাছে ডিটিএফ প্রিন্টের সুবিধা আছে, আপনারা যারা ডিটিএফ প্রিন্ট করাতে চান তারা ডিটিএফ প্রিন্ট করাতে পারবেন। এইভাবে আপনারা ডিটিএফ প্রিন্ট করাতে পারবেন যে কোনো প্রোডাক্ট। তো ডিটিএফ প্রিন্টের আমি যদি কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো ডিটিএফ প্রিন্ট করা হয়েছে। এগুলো ডিটিএফ প্রিন্টের মধ্যে আপনি ডিটিএফ প্রিন্টের একটু যদি আমি ক্লোজ শটগুলো দেখিয়ে দিই কতটা সুন্দর। তো ভিউয়ার, যারা প্রোডাক্টগুলো নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলো কত সুন্দর এইভাবে ডিটিএফ প্রিন্ট করা হয়। তো যারা একেবারে শোরুম যারা শোরুম ওনার আছেন, বিভিন্ন ধরনের ইউনিক ডিজাইন নিয়ে কাজ করতে চান, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমরা আপনার যে কোনো ব্র্যান্ড ব্যান্ডিং করে দিতে পারি প্রোডাক্টগুলো। আপনার আমাদের এখানে নন ব্যান্ড করা থাকে, আপনি আপনার ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারেন। আপনার ব্র্যান্ডকে এস্টাবলিশ করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা নিজেরা প্রোডাক্ট প্রস্তুতকারক, আমাদের নিজস্ব কারখানা রয়েছে। আমরা কারখানাতে সকল ধরনের হাই কোয়ালিটির এক্সপোর্ট ম্যাটেরিয়াল দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। তো বেশ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।